বাংলাদেশের রাজনীতির অঙ্গনে হঠাৎ করেই আলোচনায় উঠে এসেছেন এক ব্যক্তি, শিশির মনির। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুতফুজ্জামান বাবর সহ ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামি যখন খালাস পেলেন, তখন আদালতে তাদের পক্ষে লড়াই করা অন্যতম প্রধান আইনজীবী ছিলেন শিশির মনির। অথচ আজ বিএনপির নেতাকর্মীরা আনন্দে উল্লাসে ভেসে গেলেও তাদের মুখে শোনা গেল না এই নামটির উল্লেখ। শিশির মনিরের রাজনৈতিক পরিচয় নতুন নয়। তিনি ছিলেন ছাত্র Shibir এর সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir এর সভাপতি, পরবর্তীতে জামাতের এমপি পদপ্রার্থীও হয়েছেন। তার দীর্ঘ রাজনৈতিক এবং পেশাগত যাত্রা তাকে আজকের এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আইনের লড়াইয়ে দক্ষতা, কৌশল ও অভিজ্ঞতা দিয়ে তিনি প্রমাণ করেছেন বড় মামলার মোড় ঘোরানোর সক্ষমতা তার রয়েছে। কিন্তু প্রশ্ন হল, যে দলের শীর্ষ নেতাকে মুক্তি দিতে তিনি মুখ্য ভূমিকা রাখলেন, সেই বিএনপি কেন একবারের জন্য তার নাম উচ্চারণ করল না? এই দ্বৈততা আজ তীব্র আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির ছাত্র সংগঠনের প্রার্থী আবিদুর রহমান খান প্রকাশ্যে শিশির মনিরকে বলেছিলেন স্বাধীনতা বিরোধী শক্তি, মুনাফিক, জামায়াতের প্রোডাক্ট। অথচ সেই আবিদুর রহমান খানই কিছুদিন আগে তারেক রহমানকে সাংগঠনিক অভিভাবক আখ্যা দিয়েছিলেন। এখন সেই অভিভাবকের মামলায় আদালতে লড়লেন ঠিক সেই মানুষটি যাকে তারা নিয়মিত আক্রমণ করে থাকেন। তাহলে কি বিএনপি স্বীকার করবে এই সত্য, নাকি উল্টো আরও আক্রমণাত্মক সুরেই ঢেকে ফেলবে বাস্তবতাকে? শুধু তারেক রহমান নন, বিএনপির আরও অনেক নেতার মামলায়ও লড়েছেন শিশির মনির। নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার থেকে শুরু করে উপদেষ্টা আসিফ মাহমুদ অনেকে তার কাছে গিয়েছেন, তার কাছ থেকে জামিন নিয়েছেন। একসময় তার বাসায় হাজিরা দিতেন নেতারা। অথচ আজ সেই শিশির মনিরকে বিএনপির মুখে শোনা যায় রাজাকার, আলবদর কিংবা দিচ্ছেন জামাতি তকমা। একদিকে ভরসা নেয়, অন্যদিকে কটু বাক্য প্রকাশ করে। এই দ্বিচারিতা এখন প্রকটভাবে সামনে চলে এসেছে। বিএনপির ইতিহাসও এমন উদাহরণে পরিপূর্ণ। ১৯৯১ সালে ক্ষমতায় আসতে তাদের দরকার হয়েছিল জামাতের সহযোগিতা। ২০০১ সালেও সেই হাত ধরাধরি ছিল প্রকাশ্য। ২০০৮ থেকে টানা দেড় দশকের বেশি সময় ধরে জামাত Shibir এর পরামর্শ, সহযোগিতা, এমনকি আইনি সহায়তার উপর ভর করেও বিএনপি টিকে আছে। আজও তারেক রহমানের মতো দলের কেন্দ্রীয় নেতৃত্বের মামলায় জয় পেতে জামাত ঘরানার আইনজীবীর ওপরই নির্ভর করছে। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে কৃতিত্ব দেওয়ার সময় যেন সবকিছুই ভুলে যায় তারা। এই বৈপরীত্যই এখন সবার মনে প্রশ্ন জাগাচ্ছে, বিএনপি কি আসলে জামাতকে শত্রু মনে করে, নাকি রাজনৈতিক সুবিধার জন্যই শুধু এমন কথা বলে? যদি জামাত Shibir এতটাই ঘৃণার প্রতীক হয়ে থাকে, তবে কেন প্রতিটি বড় মুহূর্তে তাদের হাত ধরতেই হয়? আর যদি হাত ধরতেই হয়, তবে প্রকাশ্যে সেই সত্য স্বীকার করার এত সংকোচ কেন? শিশির মনির অবশ্য এসব প্রশ্নের উত্তর দিতে চান না। তিনি বিশ্বাস করেন কাজই আসল কথা। রাজনীতির মাঠে জামাত Shibir কখনোই প্রকাশ্যে কৃতিত্ব দাবি করে না।
তারা যা করে তা জনগণের জন্যই করে, নিঃস্বার্থভাবেই করে। শিশির মনিরও সেই ধারারই প্রতিনিধি। নিঃশব্দে লড়াই করে গেছেন। আজকের ফলাফল সেই লড়াইয়ের প্রতিফলন। বিএনপির নেতা কর্মীরা হয়তো তাকে কখনোই স্বীকৃতি দেবে না, বরং সমালোচনার তীরেই বিদ্ধ করবে। কিন্তু বাস্তবতা বদলানো যায় না। আদালতে দাঁড়িয়ে তারেক রহমান ও বাবরের মুক্তির পেছনে যারা ছিলেন তাদের একজন হচ্ছেন শিশির মনির। আর তাই অনেকের চোখে তিনি এখন এক জীবন্ত কিংবদন্তি। রাজনীতির মাঠে প্রশ্ন উঠতেই থাকবে, আসল রাজাকার কারা? যারা দেশ ছেড়ে পালিয়েছে, নাকি যারা ঝুঁকি নিয়ে লড়াই করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে? আর এই প্রশ্নের উত্তরের ভেতর দিয়েই হয়তো নতুন করে মূল্যায়িত হবেন শিশির মনির।